আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি দুইটা আলমারির পর্দা দেখাবো। এই পর্দা দুইটার ড্রয়িং ভিডিও আমি আপলোড দিয়েছিলাম, যারা দেখেননি তারা চাইলে আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবং আজকে হচ্ছে আমি সেলাই করে পুরোটা রেডি করে ফেলেছি, তো দেখিয়ে দিচ্ছি কেমন হলো। আমি এই পর্দা দুইটা নিচে সুন্দর করে টার্সেল দিয়েছি। এই দুইটা পর্দার অর্ডারের ছিল, একটা আপু ঢাকা থেকে অর্ডার করেছে। তো একটা পর্দা একটু ছোট আছে, একটা একটু বড় আছে। এগুলো আপুর কাস্টমাইজ করা। আমি কিছু ডিজাইন দিয়েছিলাম, সেখান থেকে আপু ডিজাইন সিলেক্ট করে আমাকে দিয়েছে। সেলাই ফিনিশিং এত বেশি সুন্দর হয়েছে কি বলবো, অনেক বেশি সুন্দর লাগছে। আর আলমারিতে যখন এইগুলো সেট করা হয় তখন অনেক বেশি ভালো লাগে। আমি ভিডিও শেষে আলমারিতে সেট করে আমি একটুখানি ভিডিও দিয়েছি, কিন্তু আমার ওই রুমের আলো অনেক কম, যার জন্য অনেক অতটা সুন্দর আসেনি। তারপরে হচ্ছে আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওই হচ্ছে আমি রাত্রেবেলায় মেক করি। এগুলো দিনের বেলায় এই ভিডিওগুলো বানালে আসলে অরিজিনাল কালার আসে, রাত্রেবেলা এরকম আসে না। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি সেলাই ফিনিশিংটা কি পরিমাণ সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর টার্সেল দেওয়াতে কিন্তু এর সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। তো আমি এটার ছবিগুলো আমি আমার কমিউনিটিতে আপলোড দিয়ে দেবো। এবং আমার পেজ হচ্ছে Nishi Handicraft, আমার ফেসবুক আইডি নিশি সাজ্জাদ। আমি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমার এই ছবিগুলো পোস্ট দিয়ে থাকি। যারা ছবি দেখতে চান তারা অবশ্যই আমার পেজ বা আমার আইডি থেকে দেখতে পারবেন, এবং আমি ইউটিউবের কমিউনিটিতে দিয়ে দিব। তো দেখতেই পেলেন আলমারিতে দেওয়ার পরে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। আর কালারগুলো কিন্তু এইটার যে কালার একদম হচ্ছে লাল খয়েরি, কালারটা অনেক বেশি সুন্দর।